কার লাগিয়া কান্দ দিবানিশি মো কার লাগিয়া কান্দ দিবানিশি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গে সাথী। কার লাগিয়া কান্দ দিবা রাতি মো কার লাগিয়া কান্দ দিবারতি। মুসলমান বাবারা দিলের কান লাগায় কথাগুলো শোনো। এ মুক্তাগাছার যুবক বন্ধুরা, দিলের কান লাগায় শোনো, কান লাগায় শোনো, কেউ এই দুনিয়ায় থাকবো না, এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে, ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলো। এ যুবক রে, দুনিয়া থাকার জায়গা না। বাবা মারা গেছে, বাবার লাশ বারান্দায় রেখা দিছে, সন্তান বাবার লাশের সামনে যায় না, কয়ে কে যাও না, কয় ভয় লাগে না, কয় ভয় লাগে। ও যুবক, ও মুসলমান বন্ধুরা, ও মুক্তাগাছার যুবক বন্ধুরা, দিলের কান লাগায় শোনো, তুমি ভয় বুঝলা, তুমি ভয় বুঝলা, যেই মালিক তোমারে বানাইলো ওই মালিকের সামনে দাঁড়াইতে হবে। এই চিন্তা মুসলমান আজ ভুলে গেছি। তুমি সব বুঝো, টাকা বুঝো, বাড়ি বুঝো, আনন্দ বুঝো, কেমনে একটা বাড়ি আছে দশটা করা যায়, কেমনে একটা গাড়ি আছে দুইটা করা যায়, কেমনে সন্তানের জন্য টাকার পাহাড় বানিয়ে রাখা যায়, সব বুঝলাম, কিন্তু মালিকের সামনে যে দাঁড়াতে হবে এই চিন্তা আজ মুসলমান ভুলে গেছে, ঠিক না বেঠে? নারায়ে তাকবীর। আল্লাহ, যেখানে সাহেব চলে আসছে, মাওলানা খালেদ আব্দুল খালেক শরীয়তপুরী হুজুরের নারায়ে তাকবীর। শুনেন, যেখানে কারেন্ট চলে আসছে সেখানে মোমবাতির কোনো দাম নেই। হযরতের জুতা টানার যোগ্যতা আমি গোলাম রাখি না, এটা ভরতের মজলিস। আমি আপনাদের মাঝে শুধু বলতে চাই, আপনারা অনেক ধন্য, এমন একজন মানুষ আপনাদের মাঝে এসেছেন, যেই মানুষটা বাংলাদেশের সারা বাংলাদেশের ঘুরে ঘুরে কোরআনের মেসেজ দিয়ে যাচ্ছেন। ও যুবক, যারা আল্লাহ বলা, যারা রসুল বলা, যারা কোরআন বলা, যারা মদ, যারা গাঁজা খোর, যারা ইয়াবা খোর, যারা জেনা করতেছে, এই মানুষগুলোকে আজকে মেসেজ, সেই কোরআনের কথাগুলো বলে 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 শুধু একটাই মেসেজ, একটাই উদ্দেশ্য, একটাই উদ্দেশ্য, কোরআন বলা, আল্লাহ বলা মানুষগুলোকে দ্বীনের জন্য আল্লাহর পথে আসবে, এটাই মাকসাদ। সেই মানুষটা আজকে আপনাদের মাঝে চলে আসছে, হযরত আপনাদের মাঝে বয়ান করবে। আমি আর হযরতের সামনে আমি আর হযরতের সামনে দাঁড়িয়ে কথা বলতে চাই না। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যদি আবার কোনো একদিন আপনাদের মাঝে এনে দেয়, আমি সেদিন হয়তো কথা বলবো। আল্লাহ যেন সবাইকে ইসলামের জন্য সবাইকে কবুল করে। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হযরত আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করতেছিলেন। সময়ের স্বল্পতার কারণে হযরতকে সময় না দিতে পারায় মাহফিলের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। সম্মানিত হাজরিন, আমাদের সামনে।